আমি সেদিন আপনার গত সপ্তাহে এক মাহফিলে গেছি, তো যাওয়ার পরে যিনি উপস্থাপক উনি বলতে বলতে হঠাৎ বলতেছে, মক্তবে যদি ছেলেদেরকে না পড়ান তখন যদি জিজ্ঞাসা অজুর ফরজ গোসলের ফরজ কয়টা, তখন বলবেন যে গোসলের ফরজ তিনটা। কি মক্তবে তো অবশ্যই পড়াইতে হবে। তো বাকি এটার ফজিলত বর্ণনা করতে গিয়া মানুষরে আবার আপনার ধোকা দিতেছে কিভাবে? কয় গোসলের ফরজ কয়টা, কয় তখন আপনারা বলবেন গোসলের ফরজ তিনটা। কি? কয় তেল পানি সাবান। মানে বলতেছে, আমি বললাম আপনি এটা কি বললেন? আমি সাথে সাথে বলছি আপনি অনর্থক কথা কেন বললেন, কোন লোক এই কথা কইছে? মানে মাদ্রাসায় না পড়লে নাকি এইগুলা বলে? মাদ্রাসায় না পড়ে কে এই কথা কইছে যে তোয়াইলা গামছা সাবান ওজুর তিন গোসলের তিন ফরজ আপনি বলেন? তখন আমি তার থেকে শুনলাম এক আলোচক নাকি এটা মঞ্চে বসে বলছে এই তিন কথা, এক আলোচক মানুষকে খালি হাসায় নাকি এটা বলছে। আমি নাউজুবিল্লাহ, কি বলে, এটা তো অনর্থক কথা। অনর্থক কথা বলা তো জায়েজ নাই, নিষেধ। অনর্থক কথা বলা হারাম, জায়েজ নাই। দলিল সহিহ বুখারী ছয় হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস, মুগীরা ইবনে শুবার বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল। আল্লাহ রাসূল অনর্থক বাদানুবাদ ঝগড়া করতে নিষেধ করেছেন, আজাইরা পেঁচাল পাড়তে আল্লাহ নবী নিষেধ করেছেন, ওয়া কাসরাতিস সুআল, অতিরিক্ত প্রশ্ন করতে আল্লাহ নবী নিষেধ করেছেন, ওয়া ইদাআতিল মাল, সম্পদ নষ্ট করতে আল্লাহ নবী নিষেধ করেছেন, ওয়া মানইন ওয়া হাত, ভিক্ষা করতে আর কৃপণতা করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, ওয়া ওয়াদিল বানাত, জীবন্ত কন্যাকে মাটির নিচে পুঁতে ফেলতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। তাহলে অনর্থক কথা বলা এটা আল্লাহ রাসূলের নিষেধ, এই কথা বলা যাবে না। এটা কোন লোক বলছে এই কথা যে তোয়াইল্লা গামছা সাবান এটা গোসলের তিন ফরজ? আন্দাজ, এটা কোনো কি মানুষ বলে না। মাদ্রাসায় না পড়লে এই কথা বলতে হবে কেন? এটা অনর্থক কথা। এটা মাইককে অপবিত্র করা, পবিত্র মঞ্চকে অপবিত্র করা, হ্যাঁ অপবিত্র করা, সত্যি বলছি অপবিত্র করা, এগুলো হবে না। এই রক্ত যতদিন আছে কোরআন সুন্নাহ, আমি এ দেশে কি করব আল্লাহ জানে, বাকি মুখ যতদিন চলবে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করতেই হবে দেশে। আজে বাজে কথা বলে মঞ্চকে অপবিত্র করা, এই দিন শেষ, এটা ভুলে যেতে হবে। অসম্ভব। আমার রক্তে এখন কোরআন সুন্নাহ, এছাড়া আমি কিছু বুঝি না, জানি না আমি কোন দিকে যাচ্ছি। পবিত্র মঞ্চে বসে কি কয় না কয়, মানুষকে মিথ্যা কথা বলে হাসায়। তিরমিজি শরীফের রাসূল বলছেন ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস। এখানে বসে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বললেন মুখের আমানত সত্য কথা বলা, মুখের খেয়ানত মিথ্যা কথা বলা। এখন আমি যে পদ্ধতিতে বয়ান করি, আমারে অনেকে খালি পরামর্শ দিতেছে, আমারে খালি ইয়া দেয়, উপদেশ দেয়, পরামর্শ দেয় যে এটা এইভাবে না সেভাবে। আমি বলে দিয়েছি আমি এভাবেই চলবো। আপনি মানে আমি জানি কেন পরামর্শ দেওয়া শুরু করছে, আপনি পরামর্শ এটা দিতে পারেন না, আরো দশজন এরকম তৈরি করেন, এরে বলেন কোরআন সুন্নাহ বলতে, আমারে দরকার নাই, আমারে বলারও দরকার নাই, একশো জন তৈরি করে। এটা না বল বলতেছি, এটা না বললে মাঝে মাঝে একটু ওইগুলা বলা যায় না, বলে যে কোনো একটা বিষয় বলে। আমি বললাম আল্লাহ রসুলের কথা বলার চেয়ে আপনি উমুকের কথা বলাটা কেন প্রাধান্য দিচ্ছেন আমার কাছে?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাসির ছলেও কেউ যদি অনর্থক কথা মিথ্যা বলে সত্তর বছর জাহান্নামের গভীরে সে যেতে পারে। তিরমিজি শরীফে তেইশশো চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা। কোন মানুষ যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া, মনে করে এটা কথার কথা বললাম। অনেক মানুষ দেখবেন এমন কথা বলে, বলার পর বলে এটা আমি কথার কথা বললাম। আল্লাহ নবী কয় তোমার জানাও নাই, ইয়াহউই বিহা ফিন্নারি সাবঈনা খরিফা, এই কথার কথার কারণে তোমার সত্তর বছর জাহান্নাম হয়ে গেছে, তোমার জানাও নাই। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা। বান্দা কথা বলে যখন চিন্তা ভাবনা ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া যখন বান্দা কথা বলে, ইয়াজিল্লু বিহা ফিন্নারি আবাদা মিম্মা বাইনাল মাশরিক, দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীর এসে জাহান্নামে যেতে পারে একটা চিন্তা ভাবনা ছাড়া আজাইরা কথার কারণে। আর মনে রাখবেন, কোরআন সুন্নাহ বলা এটাই দেওবন্দের প্রকৃত চেতনা। এই কথা মাথায় রাখবেন, কোরআন সুন্নাহ বলা এটা দেওবন্দের প্রকৃত চেতনা। হ্যাঁ, এটা আমি পুরো প্রমাণ করতে পারবো। দেওবন্দে আলেমদের মূল চেতনা হলো কোরআন সুন্নাহর এত ব্যাপক প্রচার ঘটাও, বেদাত যেন অটোমেটিক এখান থেকে পালায় যায়। এটা দেওবন্দের চেতনা, সত্যি এটা দেওবন্দের চেতনা। এই চেতনা এখন অন্যরা নিয়ে নিতে চায়, না এটা আমগো না, এটা দেওবন্দের মূল চেতনা। দেওবন্দ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস ফায়াকযিবু লিয়ুদহিকা বিহিল কওম ফায়াকযিবু। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যখন মানুষকে হাসানোর জন্য কথা বলে আর কথার মধ্যে যদি মিথ্যা ঢুকায় দেয়, ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস বলেন নাউজুবিল্লাহ।